ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
হর হর মহাদেব বন্ধুরা, welcome back to my channel Jiter Gopal Seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শ্রাবণ মাসের শেষ সোমবার বাবা মহাদেবের পূজা পদ্ধতি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হবেন। পুজোর সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি, এই যে বেলপাতা নিয়েছি এবং পুজোর যে সমস্ত উপকরণ বাবাকে নিবেদন করতে হয় সেই সমস্ত উপকরণ আমি একটি পাত্রে সাজিয়ে নিয়েছি। এখানে কিছু আতপ চাল ও তিল নিয়েছি, বাবার অতি প্রিয় ফল একটি বেল ফল নিয়েছি, বাবার নিবেদন করার জন্য একটি আকন্দ ফুলের মালা নিয়েছি, বাবার কিছু প্রিয় ফুল যেমন আকন্দ, ধুতরা, নীল অপরাজিতা এবং যে কোনো প্রকারের সাদা ফুল বাবার অতি প্রিয়। এই জন্য আমি বাবারকে নিবেদন করার জন্য এই সমস্ত ফুল নিয়েছি। একটি লাল ফুল নিয়েছি বাবার গৌরীপীঠে নিবেদন করার জন্য এবং সুগন্ধি দ্রব্য হিসাবে আমি গোলাপ জল, আতর জল ও অগরু নিয়েছি। এবার পুজো শুরু করব, তার আগে আমি নিজেকে আচমন করে নিলাম। এবার আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করব। এই শুদ্ধিকরণ করার জন্য আমাকে চন্দন সহকারে আমাকে শুদ্ধিকরণ করতে হবে। এই চন্দন সহকারে শুদ্ধিকরণ করার জন্য আমি একটু চন্দন ঘষে নিচ্ছি এবং এই চন্দনের মাধ্যমে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করব। আপনারা তো জানেনই বাবার আরেক নাম হলো আশুতোষ। আশু শব্দের অর্থ হলো অল্প এবং তুষ শব্দের অর্থ হলো তুষ্ট। তাই বাবাকে অল্পতে সন্তুষ্ট করা যায়। বাবাকে ভক্তি ভরে যদি একটু গঙ্গার জল ও বেলপাতা নিবেদন করা যায়, বাবা এতেই সন্তুষ্ট হন। বাবার পুজোর জন্য কোনো আহামরি আয়োজন লাগে না। বাবাকে ভক্তি ভরে যা কিছু সামান্য নিবেদন করলেই বাবা তাতে সন্তুষ্ট হয়। এই যে আমি এখন পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করে নিচ্ছি চন্দন এবং গঙ্গার জলের মাধ্যমে।
এরপর আমি বাবাকে আসনে স্থাপন করব। এই জন্য একটি জলচৌকি পেতে নিয়েছি এবং জলচৌকিতে একটি সাদা কালারের আসন পেতে নিয়েছি। এবার আমি আসনটি শুদ্ধিকরণ করব। এই জন্য আমি আসনে একটু গঙ্গার জল ও একটু ফুলের পাপড়ি ছিটিয়ে দেব, দিয়ে আমি আসন শুদ্ধিকরণ করব। এই যে গঙ্গার জল ছিটিয়ে দিয়েছি। এরপর আমি একটু ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি শুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমি বাবা মহাদেব, নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ, কল্কি আমি সবাইকে আসনে স্থাপন করব। বাবার অতি প্রিয় শ্রাবণ মাস, তাই আপনারা চেষ্টা করবেন শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই বাবাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করানো। এই জন্য আমি বাবাকে পঞ্চামৃত অভিষেক করাবো। এই যে বাবাকে আমি স্নান অভিষেক করাবো, এই জন্য একটি পরিষ্কার পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি বাবাকে স্নান অভিষেক করাবো। তাই আমি সাদা চন্দন সহকারে পাত্রের মধ্যে একটি ওং চিহ্ন এঁকে নিলাম। এছাড়াও আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে পারেন। ওং চিহ্ন আঁকার পর আমি পাত্রে বাবার অতি প্রিয় একটি বেলপাতা ও কিছু ফুলের পাপড়ি এই পাত্রে নিবেদন করব। তারপর আমি বাবা মহাদেব, নন্দী মহারাজ এবং ত্রিশূল আমি সবাইকে এই পাত্রে স্থাপন করব। এই যে আমি পাত্রে সবাইকে স্থাপন করে দিচ্ছি। তারপর আমি বাবাকে পঞ্চামৃত দ্বারা স্নান অভিষেক করাবো। এই যে আমি এখন পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। এই যে পঞ্চামৃত করতে আপনারা তো জানেনই কী কী লাগে, দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি হয়। এবার আমি বাবাকে ঘি এবং মধু মাখিয়ে নিয়েছি। এরপর আমি বাবাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাচ্ছি। আপনারা পঞ্চামৃত অভিষেক করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে বাবাকে মহাঅভিষেক সম্পূর্ণ করবেন। ওম নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই যে বাবাকে আমি এখন পঞ্চামৃত দ্বারা স্নানাভিষেক করিয়ে নিচ্ছি এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করিতে করিতে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষ্যমামৃতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে সুগন্ধি জল দ্বারা অভিষেক করাবো। এই জন্য আমি একটি পরিষ্কার শুদ্ধ জল নিয়েছি, এর মধ্যে গোলাপ জল, অগরু এবং একটু কর্পূর মিশিয়ে আমি এই সুগন্ধি জল দ্বারা বাবাকে স্নান অভিষেক করাবো। এবং এই জলের মধ্যে আমি কিছু ফুলের পাপড়ি নিবেদন করব। এই যে একটি কর্পূর আমি জলের মধ্যে নিবেদন করলাম। এরপর আমি একটি ফুল দিয়ে এরপর আমি বাবাকে এই সুগন্ধি জল দ্বারা বাবাকে স্নান অভিষেক করাবো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যে বাবাকে এখন আমি সুগন্ধি জল দ্বারা স্নান অভিষেক করিয়ে নিলাম। এরপর আমি বাবাকে সুগন্ধি জল থেকে উঠিয়ে পরিষ্কার শুদ্ধ বস্ত্র দিয়ে বাবাকে মুছিয়ে আমি আসনে স্থাপন করলাম। এরপর বাবার আমি কপালে তিলক ধারণ করব। এই যে সাদা চন্দনের দ্বারা আমি বাবার কপালে তিলক ধারণ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যে বাবাকে আমি তিলক ধারণ করিয়ে দিলাম। এরপর আমি বাবার কপালে নন্দী মহারাজ, তারপর ত্রিশূল, নাগদেবতা, আমি সবাইকেই তিলক ধারণ করিয়ে দেব। এবং আমি বাবাকে সারা বছর একটি পৈতা পরিয়ে রাখি, সেই পৈতা আমি বাবাকে আবার নিবেদন করে দেব। এবং সেই পৈতাটা আমি সবসময় বাবাকে পরিয়ে রাখি। এই যে সেই পৈতাটা আমি এখন বাবাকে চড়িয়ে দিলাম এবং এই পৈতা আমি সারা বছর পরিয়ে রাখি। এরপর আমি চন্দন সহকারে একটি আকন্দ ফুলের মাল্য আমি বাবাকে নিবেদন করব। বাবাকে পুষ্প অর্পণের মন্ত্র হলো ওম হিং এতে গন্ধ পুষ্পায় নীলকণ্ঠায় নমঃ। এরপর আমি সাদা চন্দন সহকারে বাবার মস্তকে আমি তিনটি বেলপাতা চড়াবো। এই যে আমি তিনটি বেলপাতা এখন চন্দন সহকারে আমি বাবার কপালে নিবেদন করলাম। এরপর আমি একটি বেলপাতা আমি নন্দী মহারাজকেও নিবেদন করলাম। তারপর বাবার কিছু প্রিয় ফুল যেমন ধুত্রা, আকন্দ, নীলকণ্ঠ, এই সমস্ত ফুল আমি বাবাকে নিবেদন করলাম। বন্ধুরা, আপনারা প্রতি সোমবারে চেষ্টা করবেন এই দিনটিতে নিরামিষ আহার গ্রহণ করা এবং এই দিনে সমস্ত রকম কুকর্ম থেকে বর্জন করা চেষ্টা করবেন। আপনারা যদি চান তাহলে সারাদিন উপবাস করে সন্ধ্যাতেও পূজা করতে পারেন এবং সকালবেলা খুব সকালে উঠে স্নান অভিষেক নিজে সম্পূর্ণ করে তারপরও বাবার পূজা করে নিতে পারেন।
এরপর আমি বাবাকে বিভিন্ন ফুল দ্বারা সজ্জিত করার পর আমি একটি লাল ফুল নিয়ে মা চণ্ডীর উদ্দেশ্যে আমি গৌরী পীঠে নিবেদন করলাম। ওম চণ্ডিকায় নমঃ। এরপর আমি বাবার অতি প্রিয় একটি ফল হলো বেলফল, এই বেলফল আমি বাবাকে নিবেদন করলাম। এছাড়াও আপনারা ধুতরা ফল, আকন্দর ফল এবং তাছাড়াও বিভিন্ন রকম ফল বাবাকে নিবেদন করতে পারো। এরপর দক্ষিণ হিসাবে আমি বাবাকে একটি 16 আনা নিবেদন করলাম। এরপর আমি হাতে বেলপাতা এবং ফুল নিয়ে বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সহচন্দনম গন্ধপুষ্পম বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি তিনবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তারপর আমি বাবার মাথায় জল ঢালবো। এই যে একটু গঙ্গার জল নিয়েছি, এর মধ্যে গোলাপ জল, অগরু এবং একটু মধু মিশিয়ে আমি বাবার মাথায় সেই জল অর্পণ করব। এই যে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে বাবার মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারকমেব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্যমামৃতম। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। এরপর আমি কিছু তিল এবং আতপ চাল জলে ভিজিয়ে আমি বাবাকে নিবেদন করলাম। তারপর আমি বাবাকে ভোগ নিবেদন করব। এই জন্য আমি ভোগ নিবেদনের জায়গাটা শুদ্ধিকরণ করে নিলাম। গঙ্গার জল ছিটিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটা একটু শুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমি বাবাকে কিছু নৈবেদ্য নিবেদন করব। আমি একটি মিষ্টি ও কিছু মিষ্টির ভোগ বাবাকে আজ নিবেদন করেছি এবং পান করার জন্য অবশ্যই এক গ্লাস জল বাবাকে নিবেদন করবে। এরপর বাবার ভোগে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো বেলপাতা নিবেদন। বাবার ভোগে অবশ্যই বেলপাতা নিবেদন করার চেষ্টা করবে। থালা এবং গ্লাসে আমি দুটিতেই বেলপাতা নিবেদন করলাম বাবার ভোগে।
নিবেদন করার পর এবার বাবাকে আপনারা বিভিন্ন দ্রব্যাদি দ্বারা আরতি নিবেদন করবে। এই যে আমি এখন ধূপ, দীপ, চামর, বস্ত্র ইত্যাদি দ্বারা বাবাকে আরতি নিবেদন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ছিল আমার শ্রাবণ মাসের শেষ সোমবার বাবা মহাদেবের পূজা পদ্ধতি। ভালো থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। পরবর্তী ভিডিও কী দেখতে চান অবশ্যই জানাবেন। হর হর মহাদেব।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
शिवाय ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय।